এই মাছ করো, পাঁচশো মাছ।
পাশে আমি মাল এসেছে তো।
ওয়াও ওয়াও ওয়াও,
রাখো রাখো।
ওই জায়গাটা কিরম জায়গা?
সলিড সলিড।
কাকার বাড়ি গিয়ে
এই দ্বীপটা থেকে যাবো, দ্বীপে দ্বীপে যাবো, এই দ্বীপটা থেকে যাবো আমরা। আর এই জঙ্গলটা বাঘ থাকে অবশ্যই, তাই তো?
এরা বাঘ এসছে, এরা বাঘ থাকে না। আ বাঘের জঙ্গল সেটা দেখা যাচ্ছে।
এই ওইটা, এই ও মাথায়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রিলসে দেখা যায় এরা বাঘের জঙ্গল।
ওখানে গেলে, ওখানে গেলে বাঘ দেখতে পাবো, তাই তো?
এরিয়া বাইরে নদী আছে, বাঘ সবসময় বেরোয়।
মানে ওখানে থাকে সবসময়, তাই তো? ওইটা সাদা মতন কি গোসই দ্বীপের মাঝখানে পড়ে আছে।
বস্তা টস্তা কি করে আছে নোংরা।
হ্যাঁ, দ্বীপে চলে এসেছি, দ্বীপ। আমরা লাস্ট দ্বীপে চলে এসেছি, কোনো গাছপালা নেই। দেখো, এটা লাস্ট, এটা লাস্ট দ্বীপ, তারপর বড় সমুদ্র। দেখি কি দেখতে তো কানাডা।
মুক্ত আছে এর ভেতরে,
হ্যাঁ, এত বড় ঝিনুকে মুক্ত আছে,
বড় ঝিনুকাই মুক্ত থাকে।
জেলির মতো, সত্যি জেলিফিশ। ধরতে গেলেই কেটে যাচ্ছে।
এই আসো আসো, এটা জলে নিয়ে আসো।
জলে দিলে কি চলে যাবে? হ্যাঁ, দেখি এটা জলে নিয়ে যায় দেখি।
হ্যাঁ আসো আসো।
এ চল দেখি, চলো চলো, চলো।
হ্যালো ক্যাংড়া ভর্তি। এই জেলিফিশটা ছেড়েছি, এই দেখ জেলিফিশটা ছেড়েছি, এই দেখ জেলিফিশ, জেলিফিশ দুটো নিয়ে যাবো।
মরে গেছে মনে হয় জিনিসটা নাকি?
এ কে দেখ
জিনিসটা মরে গেছে নাকি বলো তো?
বেঁচে আছি।
ছেড়ে দাও দেখি। দেখো জেলিফিশ, মাছ নেই একটা, কত জেলিফিশ দেখো, জালে আটকে আছে জেলিফিশ গুলো, জালে আটকে আছে জেলিফিশ গুলো।
এই দেখ জেলিফিশ ভর্তি, এই দেখ জেলিফিশ ভর্তি,
ও না রে,
সব জেলিফিশ। এই দেখ, এই দেখ,
এই কত রকমের জেলিফিশ দেখো।
দেখতে পাচ্ছ?
এর হাত দিলে কিছু হবে কি?
এগুলো জেলিফিশ বুঝলে, জালের মধ্যে পড়েছে।
এই এত বড় জেলিফিশ, জেলিফিশ দেখেছো? আর কত জেলিফিশ আছে দেখো। ইয়ে সাবাস, কি সুন্দর দেখতে, অরিজিনাল। এই রে জালে আটকে আছে জেলিফিশ গুলো, কিন্তু মাছ কোথায়? মাছ এই এইগুলো মাছের জন্য দিয়েছে নাকি বলতো?
অক্টোপাস
এই জেলিফিশটা তুলে দেখো, তো জেলিফিশ জালে, এই দেখো। ও না না, জেলিফিশ,
জেলিফিশ ভর্তি রে, এই দেখ এ অক্টোপাসের বাচ্চা।
এটা অক্টোপাস নয় রে ভাই, জেলিফিশ।
এই জেলি
এই কি করে বুঝতে পারছে না কানাটা, ধরা পড়ে গেছে। শাঁখ তো, আমার মনে হচ্ছে এটা শাঁখ। ই অ জ্যান্ত শাঁখ, এই দেখো ঢুকিয়ে নিচ্ছে আবার।
এই শাকগুলো মনে হয় বড় হয়ে বড় শাক হয়। দেখি ছেড়ে দিই দেখি। ওয়াও, এটা জ্যান্ত শাক কিন্তু, দেখতে পাচ্ছেন তো? এটা জ্যান্ত শাক, কামড়ে দেবে, হাত পাত দিস না ভাই। দেখি জলে ছাড়ি দেখি। এ শাক নেবে কেউ? শাক, স্টারফিশ, স্টারফিশ, এই দেখ, ও মাই গড, স্টারফিশ, স্টারফিশ পেয়েছি।
জ্যান্ত নিয়ে যাবো, এটা নিয়ে যাবো।
শাক আছে দাদা, থাক, এ বেকার বাচ্চা কি হবে, ছেড়ে দাও।
হ্যাঁ, এই শাক।
তবে শেষ পর্যন্ত আমাদের ফাইনাল হলো মাছ ধরতে যাবো, তাই তো?
গামছা পরে
হ্যাঁ,
যাবো তো?
দাও একটা করে ভাত ওখানে পাঠিয়ে দাও,
এই জাল আছে, আমরা মাছ ধরতে যাবো।
সবার দাও, সবার। হ্যাঁ অল্প অল্প করে,
এখানে ফরেস্ট গার্ডে অনেক কিছু নিয়ম কানুন ব্যাপার আছে তো, যার জন্য আমরা সব সময় কোথাও এখন ভাটা আছে যেহেতু, আমাদের মাঝি ভাই এখানে আছে, মাঝি ভাই আমাদেরকে মাছ ধরতে অনেক রিকোয়েস্ট করে আমরা রাজি করেছি, মাছ ধরতে নিয়ে যাবে, ঠিক আছে।
হ্যাঁ একটু করে জুস জুস দাও। ব্যাস,
তো দেখা যাক, আমরা একটা ঝাউ বাগান না কোথাও আছে,
আর হয় হোক,
পরবো, গামছাটা পরবো সোজা কথা।
করো।
একটা ফরেস্ট
কার গামছা জিজ্ঞেস করছি?
একটা জঙ্গল আছে, ওই জঙ্গলে নামবো, একটু ঘুরবো, ঠিক আছে। খুব সাবধানে ঘুরতে হবে, যেহেতু এখানে বাঘের আনাগোনা খুব বেশি নাকি এই জঙ্গলে।
ভাত নিয়ে নাও, ওখানে জুস নিয়ে নাও,
এই নদী, এরপর গঙ্গাসাগর, ঠিক আছে, তারপর বাংলাদেশ তো এই দিকটায়, এই তো এই দিকটায়, এই জঙ্গলে
বঙ্গোপসাগর, তারপর বাংলাদেশ। না না, ওটা পেরে এইদিকে।
ওই ভাতের মধ্যে সব মাছ
আমি সবাইকে বারবার বলছি ফোনগুলো
না না, পূবের দিকে।
এই দিকটা তো, হ্যাঁ এই দিকটা আমি বলছি তো, এই দিকটা বাংলাদেশ, ঠিক আছে।
কিন্তু সাবধান, বলেছে বুঝতে পেরেছো?
কিন্তু বাঘের বাঘের সংখ্যা কিন্তু এই দিকটা বেশি, ঠিক আছে, এইদিকে বাঘ বেশি,
এই জলে ফোন করা মানে সব শেষ।
ওই গামলায় গামলাটার ভাতটা দিয়ে দে, মাকে সবার দিয়ে দে,
নোনা জল, আমি এখনো বলে দিচ্ছি, সবাইকে বলছি, বারবার করে বলছি, ফোনগুলো যে যা সাবধান কিন্তু, এটা মিষ্টি জল
দিয়ে তো ওইগুলো ওইগুলো তো তোমরা নিয়ে নাও। হ্যাঁ
ঠিক আছে।
নয় কিন্তু, নোনা জল, বললেই শেষ।
দিয়ে আর থালা দিয়ে দাও।
চলে এলাম মাছ ধরবো বলে, ঠিক আছে। এখানে অনেক দেখতে পাচ্ছ জেলেরা বসে আছে, ড্রেস ফ্রেস করবো আমরা, করে আমরা জাল পাতবো। আমরা জালের উপর বসে আছি, দেখতে পাচ্ছি তো? <laughs> জালটা আমরা বসে জালের উপর বসে আছি, ঠিক আছে। এই জাল আমরা পাতবো, ভিতরে ঢুকছি, আমরা মাছ ধরবো, কি সুন্দরবনে মাছ ধরবো, খাবো দাবো, এনজয় করবো, ঠিক আছে।
হ্যাঁ, মাছ ধরা হবে আজকে, এনজয় করবো, মাছ ভেজে খাওয়া হবে রাত্রে।
রাতটা
আমরা সারা রাত থাকবো আজকে এখানে। সুন্দরবনে এসছি আমরা, জাল আমাদের নৌকাতেই আছে, জালের উপরে বসে আছে দাদা।
হ্যাঁ, তো চলো দেখা যাক। আমরা অনেক জঙ্গলের ভিতরের দিকে যাচ্ছি, মাছও ধরবো, ঠিক আছে। দাদা আছে, এই জাল আছে দেখতে পাচ্ছ, দাদারাও আছে, রেডি হয়ে আছে। আমরা জঙ্গল, আমরা অনেক দূর কিন্তু অনেকটা ভিতরে চলে এসেছি, আমি বুঝতে পারছি না অনেকটা ভিতরে বাঘও আস চলে আসতে পারে কিন্তু এই কাছাকাছি পুরো একদম, দেখতে পাচ্ছ তো।
জাল ফেলার পর যখন বলবো,
আমরা চলে এসেছি মাছ ধরতে, ঠিক আছে।
যখন বলবো একটা জাল সব শেষ, এবার লাঠি কি হবে
মাছ এখানে মাছ ধরবো, ঠিক আছে। পুরো একদম দেখতে পাচ্ছ তো ধারে, পুরো একদম ধারে চলে এসেছি। উফ, বাবা, কি জোর লাগলো,
এই তো রামু তো গোটে ঘুমিয়ে গেলা। হ্যাঁ রামুদা, রামুদা ওঠো।
দেখছো তো, পুরো একদম ধারে চলে এসেছি, সুন্দরবনে পুরো ধারে চলে এসেছি।
আর প্যান্ট ভেজাবো না, হাফ ঘুরে।
প্যান্ট ভিজাও, গামছা পরে নাও তো, গামছা পরে নাও, গামছা পরে নামো, গামছা পরে নামো, গামছা পরে নামো না, আরে প্যান্টটা খুলে যাবে না বেশি, দুটো গামছা কোমরে মাথায় বেঁধে আছে।
মা।
সেই প্যান্ট।
চলে যাচ্ছে, কোথায় যাচ্ছে? চলে আয়, চলে আয়। কি করছে বলতো? মুক্ত ঘুমোচ্ছে ঝিনুক, মুক্ত খুঁজতে এসছে সুন্দরবনে।
অন দাও, এই দেখো, অন দাও, অন দাও। ফোন ফোন কোথায় আছে? ঠিক আছে।
আমি একটা কথা বলে দিচ্ছি,
হ্যাঁ আমি দেখিনি, আমি
এ সবাইকে মাছ ধরতে হবে। কে ঘুমাচ্ছে কে ওখানে?
রামুদা কটে, আমি বলছি এত চানি কটে
বাড়াও বাড়াও, মাছের খাবার দাও।
না না কামা আছে, সাবধান।
কি কামা বলতে?
হ্যাঁ বলতো ওই ওই
ওই কাঁটাগুলো না?
এই বাঘ ফাঁক আছে গান।
না
না না, বাঁধা গরু বলতে
বাঘ
দেখো না, এই দেখো, যত মনে হচ্ছে সহজ তত সহজ নয় কিন্তু।
আমি যাইনি,
কি
এরম ভেবেছো ইয়ার কি ময় কিন্তু, কখন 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 ঠিক কখন ভুল বোঝা মুশকিল। মামা দেখছে হয়তো, মামা দেখছে পারে, মামা তো দা।
ওপারে গিয়ে ভিডিও করছে বাবা। ওই দে,
এটা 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 কি লোকাল জঙ্গল না বাঘ? বাঘের জঙ্গল?
বাঘের জঙ্গল, বাঘের জঙ্গল। বাঘ আসছে কই না, ওটা তো সেটা দিয়ে বেরিয়ে দিয়ে গেলাম তো।
না বলছি এই লোকাল নয় এটা।
না চল, ওই জঙ্গলের ভিতরে বেশি যাওনি।
এই দেখো, এই দেখো,
এ নন্দ, হ্যাঁ হ্যাঁ, তো আটটা নিয়ে আয়, দুটো নিয়ে আয়।
এই যে ফলগুলো নিয়ে আয় তো, দুটো দুটো ফল নিয়ে আয় ভাই। ওটা কি ফল দেখতে হবে।
কান্দা ধরো, মানে যখন জাল শেষ হবে হাত বিছনে বাঁশে লাঠি ছিপি দেওয়া, ও ধার ধারে ছিপি দেবো, লাভে লাভু হাত পা কাটু কাটু।
ও এই কাজ কাজ জালটাকে এপার দিয়ে সময় দেবে না ওপার ওপারে দেবে?
সে আমি ঠিক পয়সা করতে এটা আমি
কাজ আর কি করলে কি করবে?
দাঁড়াও না, তোমার যারা মাছ ধরে তারা ঠিক করবে, দেখো না ওই সব খুলছে এবার মালপত্র,
হ্যাঁ হ্যাঁ, কি বোঝে ব্যাপার, আমি কিছু জানি না তোরা বলে লাভ নেই।
ওটা বার করো, ওটা ওটা
যাতে মাছ হয়, ঠিক আছে, সেইভাবে মাছ ধরো, বেকার বেকার কাজ করো না, দরকার হয় দেরি হোক।
হ্যাঁ
মারো।
মারো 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 মারো। এই ভিডিও কর, তুমি ভিডিও তুমি ভিডিও করো, এই ভিডিও করে লোকে দেখাবো, মাছ মাছের ভিডিও সব কিছু দেখো।
আরে ছোট লাগে না, ছোট লাগে, ছোট লাগে, আরে ছোট লাগে না, এটা এটা মাটি মাটিতে আটকে আছে।
কিছু যাওনি। হ্যাঁ রামো, হ্যাঁ থলাইটা ফাটানো মা মাছ
না, রামুদার ঘুম পাইছে।
এই
এই মাছ করো, পাঁচশো মাছ।
পারছে,
আমি মাল এসছে তো।
ওয়াও ওয়াও ওয়াহ,
রাখো রাখো।
করো করো করো, ভিডিও কল করো।
এখানে এখানে দাও মাছগুলো, এই মাছ এখানে, এখানে মাছগুলো এখানে দাও, মাছগুলো এখানে দাও।
পারছে, শুধু পারছে, শুধু পারছে, শুধু পারছে,
আরে ওখানে থাও, এখানে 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 হ্যাঁ।
শুধু পারছে, শুধু পারছে।
আরে তাড়াতাড়ি তোলো,
এই ভাই শুধু পারছে।
আমি কইটি এনকে এনকে বকতে হতে সময় গেল। হ্যাঁ, সে জলে উঠেছে।
মাছ খোলো, মাছ খোলো।
ভিআইপি ভিআইপি সিট দিয়েছে মানে।
মাছ খোলো।
ভিডিও কলিং করো, ভিডিও
আরে নামো না একজন, মাছ খোলো না।
ছাড়ো, ভিডিও কলিং করো, ঝক করে আসতে হবে তো।
টান এই দিয়ে চলে আসো।
ও আচ্ছা, না এসে না না, আমার বন্ধু।
না না, আমি ভেবেছিলাম অন্য।
এই ডিম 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 না,
সব ফাটছে, এটা সব ফাটছে, একা কোনো ইয়ে নেই, চীনা ফাটছে না, মানে ডগরা ফাটছে নাই সব।
এই কমপ্লিট আসছে, কমপ্লিট আসছে, ছোট কমপ্লিট আসছে, কমপ্লিট।
আমাদের ভাটা পড়ে গেছে, যেতে পারছি না, পুরো পুরো আটকে গেছে।
হ্যাঁ, গাঁড় যাচ্ছে না, আমার আটকে গেছে, আটকে গেল দাদা।
জোয়ার কখন আসবে?
কটা বাজে নাকি এখন? তো বাজে কটা, চার চার
আধ ঘন্টা খানে।
আধ ঘন্টার ভেতরে।
চারটে আট, চারটে আট।
এই গাছের গোড়া গর্তগুলো কাঁকড়া গর্ত কি হলো?
না, ওটা সমুদ্র কাঁকড়া।
ও
এই গর্তগুলো কিন্তু কাঁকড়া গর্ত কেউ ধরে গেছে মনে হয় নাকি হলো?
আরে গো।
তো বন্ধুরা, আমরা যেখানে ঘুরতে এসেছি সমুদ্রের একটা ছোট দ্বীপ, এল সাইড প্লট, সুন্দরবনের খুব কাছাকাছি, ঠিক আছে। এটা আসতে অনেকক্ষণ সময়ও লেগেছে। সকালে বার হলাম আমরা আশেপাশের পরিবেশটা দেখার জন্য। চলো দেখতে থাকো। এখানে জনবসতি কম থাকা সত্ত্বেও এখানকার রাস্তাঘাট খুবই সুন্দর বা আশেপাশের মন্দির খুবই সুন্দর। টোটালি বলতে গেলে পরিবেশটা খুবই সুন্দর, মনোরম। তো চলো বন্ধুরা, আমরা এই মন্দিরে মা কালীর আমরা একটু দর্শন করি, চলো তো দেখতে থাকো। খুবই ভদ্র। তো আমাদের গোপাল দোল্লা চলছে, দেখে নাও, এখানে অনুষ্ঠান হচ্ছে।
আর বন্ধুরা দেখো, বাবা শিব ঠাকুরের মাথায় জল ঢালার জন্য কলসি করে সবাই গঙ্গা জল নিয়ে যাচ্ছে। চারিদিকে পরিবেশটা ঘুরে খুব ভালো লাগলো আমাদের। আর আমাদের দুপুরে পেট ভোজনের পর আমরা বাড়ি যাওয়ার জন্য প্রস্তুত নিলাম। তো চলো, এটা নির্দিষ্ট টাইমে চারটে সাড়ে চারটের দিকে একটা বোট ছিল, এটাই লাস্ট বোট। এই বোট চলে গেলে আর আমরা বাড়ি ফিরতে পারবো না, তার জন্য তাড়াহুড়ো করে এসে আমরা বোটে উঠে পড়লাম। বিকেলে সূর্যের ম্লান আলোটা সমুদ্রে পড়তেই ঝিকিমিকি করে উঠলো। সমুদ্রর অপরূপ সুন্দর দৃশ্য দেখেই মনটা ভরে গেল। চলো বন্ধুরা, আমরা বাড়িতে ফিরে যাচ্ছি, তো আবার দেখা হবে। আর আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর হ্যাঁ অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।